বাংলাদেশের দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। তবে এবার সবচেয়ে বড় আলোচনার বিষয় হতে পারে একটি বিশেষ শক্তি, আর সেটা হলো তরুণ ভোটার। বাংলাদেশের মোট জনসংখ্যার বড় একটি অংশ এখন যুব সমাজ। নির্বাচন কমিশনের হালনাগাদ তথ্য মতে বর্তমানে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা প্রায় সাড়ে চার কোটি, যারা প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এই ফার্স্ট টাইম ভোটাররা নির্বাচন ফলাফলে বড় ধরনের পরিবর্তন আনতে পারে, এমন ধারণা অনেক রাজনৈতিক বিশ্লেষকের। কিন্তু প্রশ্ন হল, তরুণরা কি সত্যি ভোটের ফলাফল বদলে দিতে পারবে? প্রথমত, বর্তমান তরুণ প্রজন্ম আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সচেতন এবং তথ্য প্রযুক্তি নির্ভর। সোশ্যাল মিডিয়া, অনলাইন নিউজ এবং বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তারা দ্রুত রাজনৈতিক তথ্য পাচ্ছে। ফলে তাদের সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে ট্রেডিশনাল রাজনৈতিক প্রভাবের বাইরে তাকাতে পারছে। দ্বিতীয়ত, তরুণদের প্রধান চিন্তার জায়গা এখন অর্থনীতি এবং কর্মসংস্থান। চাকরির সুযোগ, ব্যবসার পরিবেশ, শিক্ষা ব্যবস্থার মান এবং জীবনযাত্রার ব্যয়, এই বিষয়গুলো তাদের ভোটের সিদ্ধান্তে বড় ভূমিকা রাখতে পারে। অনেক বিশ্লেষকের মতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে উন্নয়ন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বড় ভোট ফ্যাক্টর হতে পারে। তবে এখানে একটি বড় চ্যালেঞ্জও রয়েছে। বাংলাদেশের তরুণদের মধ্যে রাজনৈতিক অংশগ্রহণের আগ্রহ থাকলেও অনেক সময় ভোট কেন্দ্রে উপস্থিতির হার তুলনামূলক কম দেখা যায়। যদি এই অংশগ্রহণ বৃদ্ধি পায়, তাহলে নির্বাচনের ফলাফলে নাটকীয় পরিবর্তন ঘটতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স। বর্তমানে রাজনৈতিক প্রচারণা এবং মতামত গঠনে ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্ম বড় ভূমিকা রাখছে। তবে এর সাথে ভুল তথ্য এবং গুজব প্রচারের ঝুঁকিও বাড়ছে, যা তরুণ ভোটারদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। সব মিলিয়ে বলা যায়, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তরুণ ভোটাররা একটি গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। বাংলাদেশের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে এই তরুণ প্রজন্মের ভোটের উপর। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন হয়তো দেখাবে তরুণদের শক্তি কতটা প্রভাব ফেলতে পারে দেশের গণতন্ত্রে। মাসুদ হাসান, বাংলা টিভি।